রেফারিরা খুবই অভিজ্ঞ, তারা ইতিমধ্যেই বিগত সময়ে অনেক বড় বড় টুর্নামেন্টে তারা পরিচালনা করেছে। তো আজকে আমাদের এই প্রথম রাউন্ডের চতুর্থ খেলাটি উনি পরিচালনা করতে তারা এসেছে। আমি মনে করি তারা খুবই অভিজ্ঞ রেফারি এবং আপনারা যারা খেলোয়াড় বিন্দুরা আছেন আপনারা অনেক নর্ম ভদ্র, এটার পরিচয় অবশ্যই আপনারা দিবেন। রেফারি যেই সিদ্ধান্তটা দিবে এটা অবশ্যই আপনারা মাথা পেতে নেবেন। যেহেতু আজকে তিনজন লেফট চারজন রেফারি, একজন অভিজ্ঞ রেফারি একজন যিনি আজকে আমাদের মঞ্চে বসা আছে। তো সব কিছু মিলে আমি খেলোয়াড়দের দৃষ্টি আকর্ষণ করে একটি কথা বলছি, আপনারা রেফারি যেই সিদ্ধান্ত দিবে এটাই আপনাদেরকে মেনে নিতে হবে। টিম ম্যানেজার গাংভাঙ্গা এবং সুলতানপুরের আপনাদের দৃষ্টি আকর্ষণ করে একটি বলছি, আজকের রেফারি যেই সিদ্ধান্তটি দিবে এটা অবশ্যই আপনারা মাথা পেতে নিতে হবে। যদি রেফারির সাথে কেউ বেয়াদবি করেন, কোনো অশৃঙ্খলতা করেন, যদি ফুটবল আইন লঙ্ঘন করেন, তাহলে কিন্তু আপনাকে লাল কার্ড দিয়ে মাঠ থেকে বের করে দেওয়া হবে। এটা কমিটিরও নির্দেশ এবং রেফারিদেরকে বলা হয়েছে। তাদের পরিকল্পনাটা কি খুবই একটা মহৎ পরিকল্পনা। আমরা সবসময় খেলার পরে একটা সবাই যারা কমিটি আছে এবং উপদেষ্টা মণ্ডলীরা আছে, আমরা সবাই মিলে প্রতিনিয়তই একটা মিটিং করি যেন আমরা আপডেট প্রতিনিয়তই আপডেট কোনো কিছু যেন হয়। আমরা সবাইকে একত্রভাবে আমাদের যারা অতিথিরা আছে, সবাই যেটা বলছে যে আসলে আমরা আজকে নয়াদিলের আমাদের দুই নং ওয়ার্ড নয়াদিল গ্রামের কিন্তু আজকে যারা সাহেব সর্দারগণ এবং প্রধান অতিথিগণ, বিশেষ অতিথিগণ কিন্তু আজকে আমাদের সামনে আজকে আমাদের মাঠে উপস্থিত হয়েছেন। আমরা নেক্সটও আমরা চাচ্ছি যে আমাদের এলাকার এই মোগরা ইউনিয়নের যারা আছে সবাইকে আমরা আমাদের মাঠে অতিথি হিসাবে আনবো, তারা খেলা উপভোগ করবে। এবং যারা আপনারা খেলা দেখতে আসেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি প্রথমেই যেদিনকে আমাদের একটি ঘরোয়া মিটিং হয়েছিল, এই মিটিংয়ে একটি কথা বলেছিলাম, যারা আমাদের এই দরুইন বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল রেলওয়ে খেলার মাঠে খেলা দেখতে হবে তারা দর্শক না, তারা হচ্ছে এই দরুইনের মেহমান। সেই ক্ষেত্রে যারা কমিটি এবং ভলেন্টিয়ার আছে তাদেরকে বলা আছে তাদের সাথে সুন্দর সুশ্রী ভাষায় ব্যবহার করার জন্য। এবং যারা দর্শক আছে আলহামদুলিল্লাহ চারটি ম্যাচের মধ্যে আমাদের যারা দর্শকরা আসছে তারা কিন্তু খুব সুন্দরভাবে খেলা উপভোগ করছে। কেউ কিন্তু এখন পর্যন্ত কোনো অকৃতিকার্য ঘটনা আমাদের এই মাঠে ঘটে নাই। এটার জন্য আলহামদুলিল্লাহ আমরাও শক্ত অবস্থানে আছি। আমরা বিগত সময়ে যে আগামী যে ম্যাচগুলো আছে সবগুলো কিন্তু এই পরিকল্পনা নিয়েছি যেন যারা আসছেন আপনারা অবশ্যই খেলা উপভোগ করবেন, খেলা দেখবেন। তো বিশেষ করে বাবু ভাইকে ধন্যবাদ, কবির মাল্টিমিডিয়া আছে এবং আর কে রবিন পেজ আছে, সবাইকে ধন্যবাদ। তারা কিন্তু সব সময় এই মাঠের পক্ষে থাকে। আরেকটি কথা হচ্ছে, যারা দর্শকরা আছেন আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলছি, এই মাঠের পক্ষে আপনারা সবসময় থাকবেন। থাকলে।